বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ সুমিতে বাবা গো বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যখন আমি থাকি যেখানে তোমার নামটি স্মরণে রাখি, যখন আমি থাকি যেখানে তোমার নামটি রাখি গো মনে। শয়তানের নূরে ভরা গো বাবা তোমার মুখের হাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। ভণ্ডামির ওই নূরে ভরা গো বাবা তোমার মুখের হাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। বাবা আপনি কনে ছিলেন বাবা এতদিন? ও বাবা আপনি কনে আসলেন বাবা? আহা হা গো, আমার জানটা ঠান্ডা হয়ে গিয়েছে বাবা।
কি রে, তোরা কানতে আসো কে? ওরে খুব মিস করতে আসো তাই নিয়ে? কথা ক্লিয়ার?
বাবা আপনি কনে ছিলেন বাবা এতদিন? আপনার জন্য আমাদের বুকটা ফেটে চৌচির হয়ে গিয়েছে বাপ।
কান্দার কি হইলে? মানু হোক আর শয়তান হোক, সবাইরই তো দুনিয়া সাইডে চলে যাইতে হইবে। স্যাত কইয়ে মুইও চলে গেছি। এখন কান্নাকাটি না হইলে যারে রাইখে গেছি হ্যার দ্বারে যা।
আপনার জন্য আমাদের বুকের ভিতরে যেন কি হচ্ছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা করছে।
জাকানাকা
বাবা আপনি আবার ফিরে আইছেন বাবা, আমরা খুব খুশি হয়েছি বাবা।
শয়তানও খুশি।
তোরা কি যে কও, মোর পীরে কামেল মুর্শিদে মোকামেল একটা দুইটে সাগরেদ বানাই রেখে গেছে। দুনিয়া বইরে হাজার হাজার লাখ লাখ খলিফারা তার গড়তে আছে। খালি একটু আত্মার চোখ দিয়ে দেখে চিনে লইতে পারলেই হয়, তুই সফল হয়ে যাবি, স্যাত করিয়ে।
বাবা, এই আপনার কাছে আমরা যে মহামূল্যবান বাণী শুনতাম বাবা, এরকম বাণী শয়তানও দিতে পারতো না বাবা। আপনি এত সুন্দর বাণী আমাদের দিয়েছেন বাবা। আপনি হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন বাবা? আসলেন, দেখা যখন দিলেন বাবা, আবার চলে গেলেন কি করতে বাবা? এভাবে এতিম করে, এই গুলামদেরকে এতিম করে, এই ভক্তদেরকে এতিম করে আবার চলে গেলেন কেন বাবা?
আর কইস না, মুই তো আর কয়টা দিন থাকতেই চাইছিলাম, কিন্তু মুই চিন্তা হইরি দেখলাম যে দেশে মুরাদ টাকলার মতো শয়তান আছে, ওই দেশে মোর মতো হাজার দেওয়ানবাগির কোনো বাত নাই। তাই মুই চলে গেছি। এই পাড়ার ঘরের পাড়া যা কইছে মোর মার্কেট ডাউন করিয়ে দিছে। মুই তো তাও উল্টা পাল্টা কথা কইলেও মুই যেটা কইছি ইসলামের নামে প্রচার করছি, আর এই আলাই বলে দেশে ইসলামই রাখবে না। ওর কথা শুনিয়ে মোর কইলজের ভিতর ভয় ধরিয়ে গেছে, কখন আজাব আইসে পড়ে ঠাস করিয়ে। কথা ক্লিয়ার? মুরাদের কথা শুনিয়ে মোর বাবার ব্যবসায় থাবা পড়ে গেছে। এখন মোর আকাশ ভরা তারা সারা। তোরা যারা মোরে মিস করতে আসো, আর দেরি না হইতে দৌড়িয়ে চলে যাবি মুরাদ মার্কা লোকের কাছে। যাগো দেখবি মাথায় কোনো মাল নাই আর ভিতরে খালি টাল দিয়ে ভরা। কয়দিন পর পর ভাইরাল হওয়ার জন্য ইসলামের বিরুদ্ধে কথা বলে, বুঝবি এরাই তো গো আসল বাবা। এগো হাত ধরিয়ে ঝুলে থাকবি, দেখবি সেল সেল জাহান্নামের ভিতরে হাত নাই গেছে স্যাত করিয়ে। কথা পরিষ্কার, ক্লিয়ার? এ পাড়ার ঘরে পাড়া, বুঝছো? এখন তাইলে ওই গান আর গাবি না, নতুন গান শুরু হয়ে যেতে। তোর গান হনতে হনতে মুই চলে যাইতে আছি মোর আসল ঠিকানায়, ফিনারি জাহান্নাম। কথা পরিষ্কার? গান ধর।
নিশিরাইতে কারবাসি বাজে রে মশলাম, বাঁশি বাজায় আমার দেওয়ানবাগী বাবা, বাঁশি বাজায় আমার দেওয়ানবাগী বাবা, কি মায়ার সুর ডাকে রে, নিশিরাইতে হেয়া মাই ডাকে রে মশলা, নিশিরাইতে কেয়া মাই ডাকে রে মারহাবা। বাঁশি বাজায় আমার দেওয়ানবাগী আব্বা, বাঁশি বাজায় আমার দেওয়ানবাগী বাবা, কি মায়ার সুরে ডাকে রে বাবা, নিশিরাইতে কার বাঁশি বাজে রে। আগুন লাগছে কলবের ভিতরে, এই উপরে জল ঢালিলে হইবে কি বাবা, নিশিরাইতে কার বাঁশি বাজে রে মশলা, নিশিরাইতে কে আমায় ডাকে রে মারহাবা। বাঁশি বাজায় আমার দেওয়ানবাগী বাবা, কি মায়ার সুরে ডাকে রে বাবা, নিশিরাইতে কে আমায় ডাকে এই মশলা। I high.
I high.